চুয়াডাঙ্গার মর্তুজাপুরে খামারে ডাকাতির ঘটনার এক সপ্তাহের মধ্যে জড়িত চার ডাকাতকে গ্রেফতার করেছে পুলিশ। এ সময়ের মধ্যে উদ্ধার হয়েছে ডাকাতি হওয়া তিনটি গরু ও একটি ছাগল। বুধবার বেলা সাড়ে চারটায় চুয়াডাঙ্গা সদর থানায় অনুষ্ঠিত এক প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানান অতিরিক্ত পুলিশ সুপার আনিসুজ্জামান লালন। এ সময় উপস্থিত ছিলেন সদর থানার officer in charge Sheikh Sekendar Ali, officer in charge Hossain Ali ও উপপরিদর্শক হাসান। প্রেস ব্রিফিংয়ে অতিরিক্ত পুলিশ সুপার আনিসুজ্জামান বলেন, সদর উপজেলার বদরগঞ্জ মর্তুজাপুরের খামার থেকে চারটি গরু ও চারটি ছাগল ডাকাতির ঘটনায় ভুক্তভোগী খামারি আলতাফ হোসেন থানায় অভিযোগ দেন। এরই আগে সকালে আমরা ঘটনাস্থল পরিদর্শন করি এবং বিভিন্ন তথ্য সংগ্রহ করা হয়। গত বুধবার রাতে কেদারগঞ্জ সিএনবি পাড়া এবং পরের দিন সাতগাড়ি ও মেহেরপুর সদরে অভিযান চালিয়ে ঘটনার সঙ্গে জড়িত মোট তিনজনকে গ্রেফতার করতে সক্ষম হয়।
গত পঁচিশে সেপ্টেম্বর রাত্রে চুয়াডাঙ্গা সদর থানার ভিতরে মর্তুজাপুর গ্রামে আলতাবির ভাটায় একটি ডাকাতির ঘটনা ঘটে। সেখানে চারটি গরু এবং চারটি ছাগল নিয়ে যায়। তৎপরিপ্রেক্ষিতে চুয়াডাঙ্গা সদর থানায় মামলা রুজু হয়, ডাকাতির মামলা। তারপরে আমরা এই ঘটনার রহস্য উদ্ঘাটনের জন্য এবং জড়িত সকলকে গ্রেপ্তারের জন্য অভিযানে আমরা নামি। চুয়াডাঙ্গা জেলা পুলিশের সুযোগ্য পুলিশ সুপার এর দিক নির্দেশনা মোতাবেক আমাদের থানার অফিসার ইনচার্জ সহ তদন্তকারী কর্মকর্তা এবং আরও কিছু চৌকস অফিসারের নেতৃত্বে এই ডাকাতির যে রহস্য সেটা উদ্ঘাটন করতে আমরা সক্ষম হয়েছি। ডাকাতির সাথে জড়িত আমরা ইতিমধ্যে চারজনকে গ্রেপ্তার করেছি এবং গ্রেপ্তারকৃত এক নম্বর আসামি সে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি কার্যবিধি ওয়ান সিক্সটি ফোরে তার জবানবন্দি প্রদান করেছেন নিজেকে জড়িয়ে। এবং যে চারটি গরু ডাকাতি হয়েছে তার মধ্যে আমরা তিনটি উদ্ধার করতে সক্ষম হয়েছি এবং একটি ছাগল উদ্ধার করেছি, দুটি ছাগল উদ্ধার করেছি। আমাদের এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকেও অভিযান, গ্রেপ্তার সহ আরও যে ছাগল এবং গরু উদ্ধার করতে বাকি আছে সেগুলো আমরা উদ্ধার অভিযান তৎপর রেখেছি। আশা করি এই ঘটনার নৈপথ্যে এবং সাথে জড়িত সকলকে আমরা গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে বিচারের জন্য সোপর্দ করতে পারবো। স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে এসেছে সাত আটজনের কথা বলেছে, তো আমরা সেটা নিয়ে কাজ করছি। ইতিমধ্যে চারজন গ্রেপ্তার আছে এবং আরও গ্রেপ্তার হবে ইনশাল্লাহ। আশা করি আমরা বিস্তারিত সঠিক সংখ্যা আসলে পরে তদন্ত শেষে জানাতে পারবো, কারণ তারা তাদের মতো বলেছে, আমরা সেটা নিয়ে যাচাই বাছাই করছি এবং আমাদের অভিযান অব্যাহত আছে।
তবে আমরা বিশ্বাস করি এর সাথে জড়িত সকলকে ইনশাল্লাহ গ্রেপ্তার হবে এবং তারা আইনের আওতায় আসবে।
উল্লেখ্য, গত মঙ্গলবার রাত একটার দিকে চুয়াডাঙ্গা সদর উপজেলার বদরগঞ্জ মর্তুজাপুরে ওই খামারে সংঘবদ্ধ ডাকাত দল হানা দেয়। এ সময় দেশীয় অস্ত্রের খামারের নৈশপ্রহরী মাকসেদ আলীকে মুখে জিম্মি করে চারটি গরু ও চারটি ছাগল লুট করে নিয়ে যায় ডাকাত দল।
পেট পেট নাই, কিছু নাই, হেভি।